নমস্কার, Simar Natural vlog-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। তো দাদু তো কালকে থেকে শরীরটা খারাপ ছিল, কথা টথা বলিনি, আজকে একদম ফিট দাদু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হাসিটা দেখুন। তো আমি চা বসিয়েছি আর দাদু গরম জল খাবে বলে ইলেকট্রিক কেটলিতে জল ভরেছি, এখন গরম করব। আর পর্বটা দেখতে থাকুন। দাদু আমাদের পুরোনো বাড়ির ধার থেকে নাকি চলে গেছে,
হ্যাঁ
আমার স্কুলের সামনে দিয়েও চলে গেছে।
গিয়ে আর ওইদিকে চলে গেছে গৌরদার দিকে। আসলে মনে হয় ব্রেনে কাজ করেনি কি কি হয়েছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কালকে থেকে আমিও খুব ভয়ে ছিলাম। আর যেটা বলার, মামারা যে একা একা ছেড়ে দেয় সেটা না, দাদু কারোর কথা শোনে না, দাদু জেদ করে। আর তো মামা কালকে থেকে বারবার ফোন করছে পৌঁছাচ্ছে কিনা, বলছে জেদ করে বেরিয়েছে, আমরা যেতে দেব না। আর সবাই তো কাজে কর্মে ব্যস্ত থাকে। তো যাই হোক, মামাদের কোনো দোষ নেই। দাদু বরাবরই সারা জীবন আমরা দেখেছি একা একা চলাফেরা করা অভ্যাস, এখনো বয়স হয়েছে কিন্তু ওনার মনের জোরটা সেই একই রকম আছে যে আমি পারবো, আমি একা। যেখান থেকে মোল্লাখালি চলে যায়, মানে সুন্দরবনা সাতজেলিয়া পার হয়ে ওপারে হচ্ছে মোল্লাখালি, সেখানে চলে যায়। যে সেখানে বড় দাদুর ছেলে আছে আমাদের মামা, ফিট একদম, সোয়েটার মোজা জুতো সব পরে নিয়েছে, পা প্যান্ট ট্যান্ট নিয়ে বলছে একটু রোদে হাঁটবো।
ঠিক।
বলি এখনো কুয়াশা আছে, আমি চা করি খেয়ে দিয়ে আর একটু কুয়াশা ছাড়ুক তারপর রোদে হাঁটবে। রাত্রিবেলা আমি তাই এত ভয়ে ভয়ে ছিলাম, খাবার রুটি তরকারি নিয়ে আমি তুমি বিছানায় বসে খাও, বিছানার থেকে নামবে না। যতক্ষণ খেয়েছে পা দিকে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট দিয়ে চাপা দিয়ে রেখেছি, আমি একদম ঠান্ডায় বেরোবে না।
না, আমি একদম রাত্রে উঠিনি তো, এই সকালবেলা উঠে বাথরুমে।
সকালবেলা উঠেছ ভালো। আমি সারা রাত তোমার ঘরে লাইট জ্বালিয়ে রেখেছিলাম,
হ্যাঁ।
আর আমি শুয়েছি তাও সে তখন রাত বারোটা বাজে আমি যখন শুয়েছি।
হুম।
এবছর পরে খাওয়ার জন্যই সবে গরম জল করা হচ্ছে, তাও দাদুর উদ্দেশ্যে। আমরা ঠান্ডা জলই খাই।
ওরা আমাদের এই মাঠে প্রতিযোগিতা হয়েছিল কবিতার, আমি আবৃত্তি করে ফোর্থ হয়েছি, চতুর্থ স্থান।
দাদু আসলে আয়ুষের পরীক্ষার প্রশ্নপত্র দেখবে, মার্কশিট দেখবে, রেজাল্ট দেখবে। তাই জন্য এসে বলছে এখনো রেজাল্ট দেয়নি, এখনো কিন্তু খালি চোখে দেখতে পারে।
শরদিন্দু কয়াল।
ওই
জল কিরম গরম এখানে থাকতে লাগ, আমি এসে দেখতেছি। হ্যাঁ, এখন যেন খেয়ে না।
হুম।
হুম হুম।
দিন দিন।
ওর বিস্কুট আলাদা। হ্যাঁ,
আরে আরে আমার জুতোর এই ব্রাশ এনেছি।
কি নিজের জুতো ও উঠে দাও। আয়ুষের বিস্কুটটা কত ভালো, আর আমাদের কোথায় গরম মশলার গন্ধ দেওয়া এনেছো কেন?
আর চার প্যাকেট আছে মা।
চার প্যাকেট শেষ হয়ে গেছে দুদিনই। ও এত বিস্কুট খাস না।
কি রে, এত ভালো বিস্কুটটা।
হুম, ও না, সোনু দাদার এক প্যাকেট দিয়েছে।
হুম,
এখন সকালবেলা খাওয়ার জন্য আমরা প্রায় একটু মুড়ি টুড়ি যাও খেয়ে নিই, দাদু আছে বলে সবার জন্য একটু গোলা রুটি হচ্ছে। গুড় ছিল, গুড় দিয়ে, গুড় বলতে এটা সেই গৃহপ্রবেশে মিষ্টির রস জাল দিয়ে রাখা ছিল সেটা।
তুমি সেই কি বলে না,
মালপোয়া বানাবো,
কি গুড় যেন নলেন গুড়ের মতো কালার হয়েছে।
নলেন গুড়ের মতো কালার তো সে জাল দিয়ে রাখা ছিল না। নিভে গেল না। উনুনে রান্না করে করে গ্যাসে তো মনে হয় যেন এই নিভে যাচ্ছে, জ্বলে না না কি হয়, ঠিকই জ্বলে।
দারুণ।
রুটির মতো।
ওরে বাবা, কে খাবার নিয়ে এসেছে?
চিনি দিয়ে খাবে নাকি?
হ্যাঁ, না কিছু লাগে।
ও তো মিষ্টি দেওয়া তো।
তুই তো তৈরি করার সময় খেয়ে নিয়েছিস,
তাও সবাই খাচ্ছে, একটু খেতে ইচ্ছে।
এটা ইচ্ছা হয়। চুরি করে খেয়েছে কে কে?
কি বললো?
মুখে কিচ্ছু বলিনি,
আমি চুরি করে খেয়েছি? আমি তোমার সামনে খেয়েছি তো, চুরি কি করে হলো?
ক্যামেরার পিছনে মানে চুরি করে।
হুম হুম হুম।
আচ্ছা নরম আছে না? হুম, আমার দাদুর এই রুটিটা ফেভারিট রুটি, মিষ্টি দে।
ভালো বানিয়েছো।
হুম, টিফিন করা হয়ে গেছে, এখন যাবো আলু বাগানে। আজকে আলু বাগানে জল দেওয়া হবে। কাকাবাবু আগে ভোরবেলা চলে গেছে, তো কি খেয়ে গেছে কি জানি। আমরা তো গোলা রুটি বানিয়েছি, তা দুটো কাগজে মুড়িয়ে নিয়ে যাই, খেয়ে একটু জল খাবে। আর কাকিমা হয়তো খাবার টাবার নিয়ে আসবে, তাও নিয়ে যাই।
মন্দিরের কাজটা কোনো রকম কমপ্লিট হয়েছে, এখনো ফিনিশিং করতে বাকি আছে। তো ভাগনা কিছু কাজ করে চলে গেছিলো, একটু বাকি ছিল, আমি উপরে করেছিলাম রাতের বেলা।
ভাগ্নে তো বাড়ি চলে গেছে, ভাগ্নে তো বাড়ি চলে গেছে, আর আমাদের মিস্ত্রি যেটুকুনি কাজ বাকি আছে এখন চলছে, হাফ রাত পর্যন্তও হতে পারে।
আমি একটু ট্রেনিং নিই,
একা একা ও টাইলসও হাতের কাছে পেয়েছে, আর কি বলে মেশিন, আর সিমেন্ট তো ভাগ্নে গুলে রেখে গেছে। কিন্তু খারাপ কাজ করছে না, ভাগ্নে করেছে, উনি দেখেছে তো, চোখের আইডিয়া আছে, মোটামুটি কেটে কুটে সেটিং করছে।
লাইন করছি।
মিস্ত্রি আমার বলি না পাক্কা মিস্ত্রি,
লজ্জা দিচ্ছ না তো?
না একদম না, মন থেকে বলছি একদম।
হ্যাঁ ঠিক ঠিক।
একদিন দেখে নিয়ে মেশিনও চালাচ্ছে। এই ওপরের বর্ডারটা একা একা সেট করছে, ওং স্বস্তিক ওং স্বস্তিক। এই ধারে একটা বসানো হয়েছে, এবার এইটুকুনি বাকি আছে, আর এই পাটটা বাকি আছে।
দেখাচ্ছি যখন দেখো, দেখাচ্ছি যখন দেখো।
হুম, ঠান্ডাও ভুলে গেছিল, আমি এই জোর করে একটা টুপি আর হাফ সোয়েটার পরিয়ে দিয়েছি। ঠান্ডাটা তো মনে করছে ঠান্ডা লাগছে না, কিন্তু গায়ে তো বসে যাচ্ছে।
কাজ করলে ঠান্ডা এমনি লাগে না,
ঠান্ডা লাগে না বুঝতে পারো না, ঠান্ডাটা শরীরে নিয়ে নেয়।
শিশিরেটা পড়ছে ওইটা লাগে। ও রাত হয়েছে বাড়ি চলে গিয়েছে তো, আর এখানে সিমেন্টটা গলা রয়েছে, ওই জন্য আমি একটু এটা সেট করে দেওয়ার চেষ্টা করছি। আর ঘরের কাজ তো নাকি
ভুল হোক আর খারাপ হোক
বেশি কিছু বলার লোক নেই তো।
না।
কসমস গাছের আরও একটা নতুন ফুল ফুটেছে, একেবারে এখনো সম্পূর্ণ ফোটেনি। এটা দেখুন কেমন একটা কালার। আর এই ফুলটা তো কয়েকদিন ফুটেই আছে, আপনারা তো দেখেছেন। এটা দেখুন কতগুলো কুড়ি আছে, আর একটা ফুল সবে বড় হয়েছে।
ঠোকরটা দেয় পাপড়িগুলো ভেঙে ছিঁড়ে কি হলো?
ও ফোটেনি এখনো কমপ্লিট।
চেন কর ডুমার
ও পালিয়ে যাবে ঠিক না।
পুকুরে নামিয়ে দিয়েছিল বাবা, পায়ে মাটি ফাটি পাইনি, কি বিপদ। ধানগুলো দেওয়াচ্ছে এবারে। সকাল সকাল যাবো, দেখলাম মেশিনটা খারাপ হয়ে গেছে, ভাই গিয়ে আবার সারাতে গেল, কি নাট টাট আনতে গেল। তো আমি একটু রান্না করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন প্রায় একটা বাজতে চলেছে, আর দাদুকে খাইয়ে শুইয়ে দিয়ে আর তারপরে যাচ্ছি। দাদু যেহেতু আছে, দাদু বারোটার মধ্যে খায়, তো দাদুর একেবারে খাইয়ে দিয়ে দাদুর সঙ্গে আমরাও খেয়ে নিয়ে একেবারে মাঠে যাচ্ছি। এখন ফিরবো কখন জানি না। ওই যে জল দেওয়া চলছে দেখতে পাচ্ছি।
ওই
একটা জুতো।
ভালো মাছ হবে এখানে, ছ্যাঁচ ল্যাটা মাছ প্রচুর হবে। এমনি দেখতে পেয়েছিস কোনো মাছ? নামবি নাকি আয়ুষ?
না না।
আয়ুষ তুমি নামে নাকি?
তোরা তিনজন আজকে চৌকিতে রাখ, কালকে ফিরবো, তোরা তিনজন থাকবি, মেশিন দিয়ে ছিঁচে দেবো পুরোটা। আলু হয়ে গেছে, মূলো খেতে খেতে যাচ্ছি বাচ্চাদের মতো।
এই কাঁচা মূল্য এইভাবেই তো খেয়েছি অনেকবার, তখন কে ছাড়িয়ে দেবে?
আমি না।
হাঁটতে হাঁটতে মাঠের কাছে চলে এসেছি, আলু চাষের কাছে। তুমি এখনো আসতে পারিনি মনে হয়, অনেক দূর আছে। কখন এলো দৌড়ে?
যেমন কত বগ এসছে দেখো।
এখানে রাখবো না ওখানে নিয়ে যাবো?
প্রথমবার এইভাবে ঝাপটা দিচ্ছে, পরের বার পিলিতে জল দেবে। ওই জন্য কাকুও বাড়ি গেছে না। হুম,
এর মধ্যে কোনো প্লাস্টিক নেই না?
পেঁয়াজ গাছগুলো একদম ডুবিয়ে জল দিয়েছে। আমরা আসার আগেই দেওয়া হয়ে গেছে। এই ক্ষেতটা আমাদের, ওই আয়ুষের বাবা দাঁড়িয়ে ওই পর্যন্ত। দেখে এই যে পিলি কাটা আছে, এই ক্ষেতটা কাকিমাদের। এখানে পাশাপাশি দুটো ফালি করা আছে, একটা আমাদের, আয়ুষের বাবা দাঁড়িয়ে আছে, আর এই পাশেরটা কাকিমাদের। পেঁয়াজ গাছে এরকম যখনই জল দিতে হয় একটু বেশি করে দিতে হয়। এবার কাকুদের লঙ্কার চারা বসাবে, এই যে ভাটি কাটা আছে, এই লঙ্কার চারার ভাটিতে জল দেবে। আর কাকু কাকিমা গেছে চারা তুলে আনতে। ধুধু মাঠ প্রান্তর, মাঝে আমরা কজন, গ্রামখানা মায়ায় আর ছায়ায় ঘেরা, নিস্তব্ধ নিঃসঙ্গতা হয়ে গাছগুলো দাঁড়িয়ে আছে একে অপরের পাশে।
এখানে এসো দেখি কয়দিন হয়েছে, কি পরিস্থিতি দেখি একটু খুলে এসো দেখি।
খুলে দেখবে
কাকু বলছে জো আছে, জল দিতে হবে না।
কাকু চাষি বোঝে বোধহয়, সত্যি জো আছে।
দেখি মাটির ভিতরে পুরো মাটি নরম আছে,
তাহলে
কিছু হয়েছে না? যেমন পুঁতেছি তেমন আছে।
আলুটা কই?
ও সবে কলা একটু ছেড়েছে,
কলা ছেড়েছে?
শিকড় ছাড়িনি এখনো।
এই একটা কলা পচে যাচ্ছে, যেটা সারে পড়েছিল।
না না, শিকড়।
এখন ঠিক আছে, এখন দেরি আছে বুঝলে, জো আছে কিন্তু বেরোতে এখন দেরি আছে অনেক।
জো আছে তাহলে। হ্যাঁ
আমরা যখন গিয়ে ধান গাছে গোড়া কেটে পরিষ্কার করেছিলাম, চষেছিলাম, ওই সময় হলে এতক্ষণ আলু গাছ কত বড় হয়ে যেত।
হ্যাঁ,
ওখানে চষতে দেরি করলো, তার চষা হলো তো আর একটা সমস্যা দেখা দিল। এখানেও ভালো হবে, একটু দেরি হবে।
আমার কপির চারা সব বেঁচে আছে, তুমি দেখেছো?
হ্যাঁ হয়তো সব বেঁচে আছে একই রকম।
একটু আজ জল দিলে ভালো তো।
একটু জলের দরকার ছিল, ওপরে মাটি শুকিয়ে যাচ্ছে তো, জল দরকার।
হুম, আয়ুষের বাবা যাচ্ছে কিছু মনে করে না, এইবার উড়েছে সবগুলো, ওই সব বসে পড়লো।
হ্যাঁ
তারাটা দেখে যাও একটু। আমি বলে দিচ্ছি একা, বলতে বড় চাষি হয়ে গেছি।
এইটা
খাও, বিস্কুট ভাত খাইয়ে আসিনি। রান্না হয়ে গেছে? হুম, দাদু আছে না?
চালু হয়েছে রাত সাতটা পর্যন্ত, আর আর বন্ধ হবে না।
রাত সাতটা। সর্ষে বাগানে জল দেবে? এই জন্যই বক ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মাছ চলে আসছে,
হুম,
মাছ এসছে জলে পাইপের মধ্যে থেকে।
ওই জন্যই বক এত ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এখানে যেহেতু নলকূপ নেই বা টিউবওয়েল নেই, অনেকে আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি শ্যালো। তো কিছু কিছু নিচু জমি বা খাল বা কোনো ছোট ছোট পুকুর, সেই সেখানে থেকে জল নিয়ে এইভাবে ডেলিভারির সাহায্যে দূরের থেকে জল আনতে হয়। সব জমি পাশাপাশি চাষ হলে অনেক সময় জমিতে শ্যালো বসানো হয় যে, আর অ্যাকচুয়ালি ধান চাষ হলে কি হয়, জলটা বেশি লাগে, বাগান চাষে জলটা কম লাগে। তো এখানে আশেপাশে ধান চাষ খুব একটা দেখছি না বা হয় না, বাগান চাষটাই বেশি হয়। তো সেই হিসাবে কেউ নলকূপ বসায়ও নি দেখছি। আর আমি তো এখানে নূতন এবছর, এখানে মাঠেতে, মাঠের দিকে কোনো সময় আসা হতো না, চাষ করা হতো না। দুধ দিয়ে আনলাম জানো তুমি,
দিচ্ছই তো না তোমার মতন চাষি।
কষ্ট হচ্ছে না আরাম পাচ্ছ? তাহলে এবার আমার যেতে হবে,
কি বদমাইশ, কাজ করে করে কষ্ট হয়,
আরাম হয়।
আরাম হয়।
কাকু জল দিচ্ছে, কাকুর পাশে বক ভর্তি হয়ে আছে।
অনেক কষ্ট।
বিরাট কষ্ট হচ্ছে না চাষে? কি কষ্ট দেখেছো?
প্রচুর গাছে জল দিছি,
একটুকুনি
আমি
চারা দুদিন ধরে বসাইছি, আজ হাফের বেশি দেওয়া হয়ে গেছে, দুটো লাইন বাকি আছে তোমাদের। আমি তিন লাইন দিছি, তিন লাইন দিছি আর একটা লাইনের হাফ।
একটুকুনি চারা বসে জল দিচ্ছে।
জল দিয়েছিলাম, মাঠে নরম হয়ে গেছে,
আর একটা কালার এনেছিলে না?
ওটা বসিয়ে দিয়েছি ওদিকে। এখন তো ফুল গাছ প্রচন্ড শীত আছে না, এরা যা হয়েছে অন্য ফুল গাছ আর দেখতে পাবেন না। দেখেছো তো গাছ আমার বুক সমান হয়ে গেছে। দেখো
তা হয়েছে।
গোলাপ গাছ ওই ভিতরে আছে, তুমি দেখতে পাবে না এর পিছনে। আর এটা দেখো, এর কালারটা দেখো শুধু,
এরম ভাই ফুটছে কেন?
কেন জানি না, পোকা লাগতে পারে।
এত কাছাকাছি বসালে বাড়িটা গোলাপ বাগান হয়ে যাবে।
এইসব ফুলগুলো তো বেশি দিন থাকবে না, শীত চলে গেলে চলে যাবে।
সে তো যাবে।
আর এইগুলো তখন যদি
এবার পেঁয়াজ গাছের পিছনে একটু লাগো, ওদেরকে একটু পরিষেবা দাও, নাহলে
একটা একটা করে কাজ করতে করতে সময় চলে যাচ্ছে।
ওরা তো কালি টালি কিছু বের করছে না।
ওগুলো মনে হচ্ছে বেশি কালে হয় না,
কেন হবে না?
হবে হয়তো মুটে পেঁয়াজের মতো কালে হবে না, কালে হবে ওখানে যেগুলো রোয়া হয়েছে না ওইগুলোই কালে হবে।
সাদা গোলাপ। কিছু খাবা নাই? খিদে পাচ্ছে নাই?
না না,
চা করছে একটু পরে, আয়ুষকে দিয়ে আসুক, পড়তে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর দিয়ে আসি।
হুম। প্রথম যে বাগানটায় মটরশুঁটি দিয়েছিলাম, সমস্ত গাছে দেখুন কি সুন্দর ফুল এসেছে মটরশুঁটির। এখনো ছড়ি দেখতে পাচ্ছি না, শুধু ফুল। কি হচ্ছে?
এই তো বেরিয়েছে, এই তো বেরিয়েছে, এই তো মটরশুঁটি বেরিয়েছে,
আমাদের শুঁটি বাগানে হাত দেবেন না। হুম, এই ফুলের গায়ে হাত দিস না এখন, হাত দিস না।
ফুলের আগায় ওটা বেরিয়েছে।
আচ্ছা থাক, হাত দিস না এখন, হোক হোক।
এই একটা কত বড় হয়েছে দেখো মা।
ঠিক দেখতে পেয়েছে, ঠিক দেখতে পেয়েছে।
সত্যি ধরেছে তো।
একটা শুঁটি হয়েছে যে।